আজকে আপনাদের তারাপুর যে সেন্ট্রাল হসপিটাল সেটা নিয়ে কিছু তথ্য দিই। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। এই তারাপুর হসপিটাল 70 বিঘা জমি অর্থাৎ 23 একর নিয়ে বিস্তীর্ণ এলাকা। আর এটা উদ্বোধন হয়েছিল 2000 সালে আবুল হাসনাত খানের হাত ধরে। এখানে মানুষ পরিষেবা পেত শামশেরগঞ্জ, সুতি, ফরাক্কা, রঘুনাথগঞ্জ, পাকুড়ের বিভিন্ন এলাকা, প্রায় 2 লক্ষ মানুষ এখানে পরিষেবা পেত। এখানে high quality ultrasonography machine, ECG machine, X-ray machine সবই ছিল। আস্তে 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 এগুলো সব বিলুপ্ত হয়ে গেছে। দর্শক, মুখ্যমন্ত্রী বারবার বলেন বিড়ি শ্রমিকদের কথা, বিড়ি শ্রমিকদের হসপিটালের কথা। যদি তিনার আমরা দেখতে পাচ্ছি না এই তারাপুর হসপিটাল নিয়ে কোন হসপিটাল মাথা ব্যথা হচ্ছে। দর্শক, যদি আপনাদেরকে আরো ইনফরমেশন দিই, 25,000 কোটি টাকা, 25,000 কোটি টাকা জিএসটি ট্যাক্স দেওয়া হয় বিড়ি শ্রমিকদের কাছ থেকে। হাত নেই রাজ্য সরকার, হাত নেই কেন্দ্র সরকার। তো দর্শক, এত টাকা বিড়ি শ্রমিকদের কাছ থেকে নিচ্ছে আর তারা পরিষেবা পাচ্ছে না কেন? তারা শুধু ভোট ব্যাংক হয়ে দাঁড়িয়ে গেছে। দর্শক, আজকে যে চিত্রটি ধরা পড়েছে শামশেরগঞ্জে, এসডিপিআই যে একটা রাজনৈতিক দল, তিনারাকে দেখতে পেলাম, তিনারা পরিষ্কার পরিচ্ছন্ন করছে পুরো তারাপুর হসপিটাল চত্বর। তারা কেন করবে? তাহলে কি সরকার ঝিমিয়ে গেছে? তাহলে কি সরকার মরে গেছে? একটা রাজনৈতিক দল যাদের কোনো এমএলএ এমপি নেই, যারা ন্যাশনাল দল নয়, তারা এই সব কাজ করছে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছে। তারাই বা কেন করবে? এমপি এমএলএ মারা গেছে? সরকার মারা গেছে? দর্শক, শুধু কিছুই নয়, জনগণকে বোকা বানানো হচ্ছে। আমাদের কাছ থেকে টাকা নিচ্ছে, বিড়ি শ্রমিকদের কাছ থেকে টাকা নিচ্ছে, অথচ তারা পরিষেবা পাচ্ছে না। যে হসপিটাল 2000 সালে উদ্বোধন হয়েছিল আবুল হাসনাত খান ধরে, সেটা আস্তে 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 কি হলো, অকেজো হয়ে পড়ে রয়েছে। এখন ভূত বাংলায় সেটা পরিণত হয়েছে। হ্যাঁ, সেখানে আউটডোরে কিছু পেশেন্ট আসে, দেখে তারা।
দর্শক, এসডিপিআই অর্থাৎ যে মুর্শিদাবাদ অর্থাৎ শামশেরগঞ্জে যারা নেতা কর্মীরা রয়েছে তারা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করছিল, আমাদের ক্যামেরায় বন্দী হয়েছে। আমরা শুনবো এসডিপিআই নেতার মুখ থেকে তিনারা কি বলছেন, শুনুন তাহলে।
তারাপুর হাসপাতাল আপনাদের এসডিপিআইয়ের পক্ষ থেকে যে পরিষ্কার করা হচ্ছে, এটা কেন করা হচ্ছে?
ব্যাপারটা হচ্ছে যে এই যে দীর্ঘ 26 বছরের যে পুরনো হসপিটাল, একটা বিশাল নামকরা হসপিটাল, আমরা ছোটতে দেখেছি যেখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ বাসে করে পেশেন্ট দেখাতে এসছে। এখানে সমস্ত রকম চিকিৎসা ব্যবস্থা ছিল, এখানে সমস্ত রকম ডাক্তার ছিল, কিন্তু সময়ের পরিহাস আমরা দেখতে পাচ্ছি যে যত দিন দিন উন্নত হচ্ছে, আধুনিক যুগ হচ্ছে, তত এই হসপিটাল আরও পিছিয়ে যাচ্ছে। তো আমরা চিন্তা ভাবনা করে দেখেছি যে না, এই হসপিটালকে যেভাবে হোক আবার পুনরুজ্জীবিত করতেই হবে, কারণ এই হসপিটাল জনগণের হসপিটাল। এই হসপিটালে সাধারণ গরিব মানুষ তারা চিকিৎসা করে। কিন্তু আজকে আমাদেরকে যে বারবার ডেপুটেশন দিতে হচ্ছে, আজকে আমাদেরকে হসপিটাল পরিষ্কার করতে হচ্ছে কেন? আজকে জনগণ যে ভোট দিয়ে মানুষকে এমএলএ বানিয়েছে, ভোট দিয়ে মানুষকে এমপি বানিয়েছে, ভোট দিয়ে মেম্বার বানাচ্ছে, প্রধান বানাচ্ছে, তাদের কাজ কি? অযথা তো কাউকে এমপি বানানো যায় না, অযথা কাউকে এমএলএ বানানো যায় না। বারবার বছরের পর বছর ভোট আসছে, ভোট নিচ্ছে, এমএলএ হচ্ছে, এমপি হচ্ছে, কিন্তু আমরা সারা বছর যে মানুষের পাশে থাকছি, মানুষের হয়ে কাজ করছি, আমরা আজকে যে এত বড় একটা কাজের উদ্দেশ্যে এসেছি, আমাদের ছেলেরা দেখতে পাচ্ছেন যে কাজ করছে। বিষয়টা হচ্ছে মানুষকে একটু সচেতন হতে হবে, মানুষকে সজাগ হতে হবে। মানুষ যদি সচেতন না হয়, এই সমস্ত নেতাদেরকে যদি আবার ভোট দেয়, তাহলে এই হসপিটাল ভবিষ্যতে আর খুঁজে পাওয়া যাবে না। যে সমস্ত লোককে মানুষ ভোট দিয়ে এমএলএ বানিয়েছে, এমপি বানিয়েছে, দেখা গেল তারা নিজেরা নিজেদের নার্সিংহোম খুলে বসে রয়েছে। তো তাদের নার্সিংহোম চালানোর জন্য তারা আজকে গরিব মানুষের জীবনটাকে গলা টিপে মেরে দিচ্ছে। আজকে আমরা সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে বলতে চাই যে আজকে শামশেরগঞ্জের বিধায়ক বলেন, ফারাক্কার বিধায়ক বলেন, এরা দীর্ঘদিন থেকে বিধায়ক রয়েছে আর কি। আমাদের দক্ষিণ মালদার যে এমপি ঈশা খান চৌধুরী, ইনি দীর্ঘ 5 বছর ধরে মানে চলছে আর কি রানিংয়ে। তো ইনি এমপি, ইনার বাবা দীর্ঘ 3-4 বার এমপি রয়েছেন আর কি। তো আমরা এই হসপিটাল এলাকায় যে এমপি এমএলএ নাই তা তো নয়, আমাদের এলাকায় এমপি এমএলএ থাকার পরেও কেন আজকে এই হসপিটালটা মৃতপ্রায় অবস্থায় চলে যাবে? আমি জনগণকে বলছি, যদি আপনারা সজাগ না হন, আপনারা যদি জেগে না উঠেন, আপনারা যদি এই সমস্ত অপদার্থ এমএলএ এমপিদেরকে ছুড়ে না ফেলেন, তাহলে আগামী দিনে যেভাবে এই হসপিটাল আজকে মৃতপ্রায় হয়ে গেছে, যেভাবে শামশেরগঞ্জে ভাঙনে এলাকার জনগণের বাড়িঘর সব নদীতে পড়ে যাচ্ছে, যেভাবে মানুষকে প্রোটেস্টের নামে, আন্দোলনের নামে যেভাবে জেলের মধ্যে ভরে রাখা হচ্ছে, এই সমস্ত এমএলএ এমপি থাকলে আমাদের জীবনের কোনো নিরাপত্তা নেই। তাই আমি আবারও এই মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে আপনারা সজাগ হন, সচেতন হন। যারা কাজ করছে, যাদের কাজ করার মানসিকতা রয়েছে, যারাকে ভোট দিলে, যারা এমপি এমএলএ হলে জনগণের কাজ করবে, জনগণের হয়ে কাজ করবে, স্কুল কলেজ হসপিটাল সমস্ত কিছু সেফ থাকবে, সেই সমস্ত লোককে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করুন, তবে দেখবেন সমাজ সুন্দর হবে।
আপনার নাম?
আমি মোহাম্মদ আলাউদ্দিন শেখ, শামশেরগঞ্জ বিধানসভা প্রেসিডেন্ট।